Gangasagar মেলায় এবছর আরও নিরাপত্তার বিষয়ে জোর দেওয়া হচ্ছে। এবছর অন্যান্য বছরগুলির মতো মেলা প্রাঙ্গণে আকাশে উড়বে ড্রোন। তবে নানান সমস্যার কারণে কিছু কিছু ড্রোন প্রায়ই বিকল হয়ে পড়ে, তাই স্বাভাবিকভাবেই প্রশাসনের হাতে মেলার সব ফুটেজ থাকে না। এবছর মেলার প্রাঙ্গণের সব ফুটেজ ধরে রাখতে মেলা প্রাঙ্গণের আকাশে শুধু ড্রোন নয়, উড়বে ক্যামেরাযুক্ত স্যাটেলাইট বেলুনও। শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার alipur এ সাংবাদিক বৈঠকে একথাই বললেন জেলাশাসক ওয়াই রত্নাকর রাও। তিনি বলেন, এবছর মেলা প্রাঙ্গণের আকাশ জুড়ে কুড়িটি ড্রোন ও কুড়িটি ক্যামেরাযুক্ত স্যাটেলাইট বেলুন উড়বে। এছাড়াও মেলা প্রাঙ্গণ জুড়ে থাকছে প্রায় ছ হাজার পুলিশকর্মী, থাকছে জায়ান্ট স্ক্রিন, হ্যাম রেডিও ও আটশো সিসিটিভি ক্যামেরা। তবে এবছরই প্রথম gangasagar মেলা প্রাঙ্গণে থাকছে আবহাওয়া সেন্টার। এই সেন্টার থেকে প্রতি মুহূর্তে আবহাওয়ার পূর্বাভাস জানানো হবে যাত্রীদের। একই সঙ্গে মেলা প্রাঙ্গণে থাকছে পোর্টেবল টাওয়ার। এছাড়াও এবছর মেলা প্রাঙ্গণে ব্যারিকেডগুলি লোহার করা হয়েছে, বাড়ানো হয়েছে বার্জের সংখ্যা। তবে এবছর যাত্রীদের সমস্যার কথা মাথায় রেখে গঙ্গাসাগরের হাসপাতালে ক্রিটিক্যাল ইউনিট খোলা হয়েছে। alipur থেকে বিশ্ব সমাচার news টিম।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।